আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকের এসেছিলাম এখানে খুব সুন্দর সুন্দর মোসাম্বির চারা, কমলা লেবুর চারা, দেখবেন কত সুন্দর সুন্দর আছে। হ্যাঁ, এখানে অনেক রকম ফল, অনেক কিছু, তোমার কুল গাছ, তারপরে কদবেল, পেয়ারা, অনেক কিছু গাছ পাবেন। গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর, কত বড় বড় সাইজের ফল ধরে আছে গাছে। দেখেন কত সুন্দর সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর সাইজ, এত সুন্দর কালার, খুব সুন্দর। সাইডে আছে আম গাছ, এগুলো চেরি গাছ আছে। আমরা একটা নিলাম, চেরি গাছ একটা নিলাম। আর কমলার চারা পরবর্তীতে লওয়া হবে। আপনার এই বড় বড় কমলা গাছগুলো দামগুলো অতিরিক্ত বলার কারণে এবারে নিতে পারলাম না। 12-13 হাজার টাকা দাম কমলার চারা। দেখতে পাচ্ছেন গাছে খুব সুন্দর ফল হয়ে আছে, বেশ মোটা মোটা সাইজের। এদিকে আপনার আমের চারা, এদিকে কমলার চারা, মোসাম্বির চারা, জাম গাছের চারা, বহুত চারা আছে, কামরাঙার চারা, কাঁঠালের চারা, লিচুর চারা, কুলের চারা, কম বেশি এখানে অনেকই গাছ আছে, সব কিছু গাছ পাবেন, সমস্যা নেই। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করবেন, নার্সারিতেও যোগাযোগ করতে পারেন। সুন্দর, বহুত খুব। দেখেন কমলার সাইজটা বহুত সুন্দর সাইজ। এই দেখেন কমলা, এই গাছটাই বহুত কমলা ধরেছে। এগুলো ছোট সাইজের কমলা, সাইডে পেয়ারা গাছ আছে। দেখেন কত কমলা ধরেছে, কমলার চোটে গাছের ডাল ভেঙে যাচ্ছে। সাইডে ছোট ছোট চারা আছে, কমলা, মোসাম্বি। সুন্দর লাগলো পরিবেশ। আপনারা যদি কেউ কিনতে চান, এখানে বোর্ড আছে, বোর্ডের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখানে নাম্বার আছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারবেন। নাম্বার দেখতে পাচ্ছেন, চলো। এই কাকারা দাঁড়িয়ে আছে এখানে। হ্যাঁ, যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। বাদ বাকি খোদা হাফেজ, এখানে ইতি করলাম। ঠিক আছে কাকা, আসি তাহলে। জি।